আল্লাহ বলে তোমাকে চব্বিশ ঘন্টা আমি সুরক্ষা করি, হেফাজত করি চব্বিশ ঘন্টা,
ঘন্টা
তোমাকে লালন পালন করি আমি চব্বিশ ঘন্টা। কে লালন পালন করে? হ্যাঁ, চব্বিশ ঘন্টা লালন পালন করেন।
পালন করেন
আমি বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজের জন্য না, বোঝেন ভালো মতে।
জন্য না, ভালো মতে
আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতেছে, লালিত পালিত করতেছেন।
পালিত
এইখানে অক্সিজেন পিওর হওয়ার কথা না,
হওয়ার কথা না,
চতুর্দিকে মেইলার ফ্যাক্টরি, ঠিক না?
ঠিক না?
সব বর্জ্য যায় কই?
যায় কই
কোথায় পড়ে বর্জ্য?
বর্জ্য, বর্জ্য বোঝেন,
আরে বর্জ্য বোঝেন, মেলের বর্জ্য আছে না, এগুলা কই যায়?
বর্জ্য আছে না, কই যায়?
এই আপনাদের খালে বিলেই তো পড়ে, ঠিক না?
পড়ে, ঠিক না?
খালে বিলেই তো, এই ড্রেনে সেরেনেই তো পড়ে।
খালে দিলেই তো, তো পড়ে,
বেশিতে বেশি বলবেন ওই নদীটায় পড়ে, তাও তো শুকনার দিনে, এখন তো বর্ষা, একটু পানি আছে, শুকনার দিনে তো আরো বেশি পানি কমে দুর্গন্ধ ছড়ায়, ঠিক না?
নদীটায় পড়ে, তাও তো পানি আছে, ছড়ায়, ঠিক না?
কি বলেন, সত্য তো?
কি বলেন, সত্য তো? সত্য তো।
কিন্তু আল্লাহ যদি সুরক্ষা চব্বিশ ঘন্টা না করতেন, তাহলে এই গন্ধ যদি আমাদের নাকে লাগে কিন্তু ভিতরে যায় না,
না করতেন ভিতরে যায় না,
এটা যদি ভিতর পর্যন্ত যাইতো তাহলে আমরা এখানে কেউ সুস্থ বাস করতে পারতাম না।
তো যাইতো করতে পারতাম।
আমার কথা ভালো মতে বোঝেন, স্কুলের ছেলেরা বুঝবে যারা একটু পড়ালেখা করছে।
পড়ালেখা করছে,
এটা যদি ভিতরে যাইতো তাহলে কেউ এখানে সুস্থ থাকতো না।
যাইতো সুস্থ থাকতো না।
এই বর্জ্যের কেমিক্যালের গন্ধে,
গন্ধে,
এই দূষিতের গন্ধে, এটা যদি নাক দিয়া ভিতরে যাইতো, আমাদের ভিতরটা অনেক সূক্ষ্ম, অনেক সূক্ষ্ম।
গন্ধে যাইতো, সূক্ষ্ম,
এই জন্যই তো আল্লাহ এটাকে এরকম ভাবে প্যাক করছেন,
প্যাক করছেন,
অনেক সূক্ষ্ম। ভিতরে যদি যাইতো তো সব ড্যামেজ হয়ে যেত,
ড্যামেজ হয়ে যায়।
কিন্তু আল্লাহ নাকে গ্রান লাগতে দেয়, ভিতরে যাইতে দেয় না।
যাইতে দেয় না,
যেমন বিয়াল্লিশ যখন গরম লাগে তো গরমটাকে আল্লাহ শরীরে লাগতে দেয়, কিন্তু শ্বাস দিয়া ভিতরে যাইতে দেয় না।
গরম লাগে, লাগতে দেয়, যাইতে দেয় না।
ভিতরে যদি যাইতো তাহলে সূক্ষ্ম জিনিসগুলা সব গরমে সিদ্ধ হয়ে যেত।
যাইতো সিদ্ধ হয়ে যেত।
যেমন গরমের দিন বলেন কি, শরীরটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে, বলেন না?
বলেন কি, সিদ্ধ হয়ে গেছে, বলেন না?
চামড়া দেখা এটা সয়া নিছে, ভিতরে যাইতে দেন না।
এটা সয়া নিছে, যাইতে দেন না।
তো যে আল্লাহ চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করেন, চব্বিশ ঘন্টা সুরক্ষা করেন, চব্বিশ ঘন্টা লালন পালন করেন, ওই আল্লাহ ডেলি পাঁচবার ডাকে।
রক্ষণাবেক্ষণ করেন, সুরক্ষা করেন, পালন করেন, পাঁচবার ডাক,
ডেলি পাঁচ বার ডাকে,
বার ডাকে,
মাসে দেড়শো বার ডাকে।
একশো বার ডাকে।
দুনিয়ার মানুষ সামান্য ক্ষমতা পায়া যদি, সামান্য কয়েকদিনের ক্ষমতা পায়া যদি এত পাওয়ারের প্রদর্শন করতে পারে, তাহলে আল্লাহ তো নিরানব্বইটা পদের মালিক।
যদি সামান্য কয়েকদিনের ক্ষমতা পায় পাওয়ারের প্রদর্শন করতে পারে, পদের মালিক।
কয়টা? শুধু আল্লাহ তো আল্লাহ না, আল্লাহর এক একটা পদ বলতেছি আমি।
তো আল্লাহ না, আল্লাহর এক একটা পদ বলতেছি আমি, নিরানব্বইটা পদের মালিক।
আল্লাহ নিরানব্বইটা পদের মালিক। তার ভিতরে একটা পদ হইল রহমান, আরেকটা রহিম, আরেকটা মালিক, আরেকটা কুদ্দুস, আরেকটা সালাম, আরেকটা মুমিন, আরেকটা মুহাইমিন, আরেকটা আজিজ, আরেকটা জব্বার, আরেকটা মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বাদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর।
তার ভিতরে একটা পদ হইল রহমান, আরেকটা রহিম, আরেকটা মালিক, আরেকটা কুদ্দুস, আরেকটা সালাম, আরেকটা মুমিন, আরেকটা মুহাইমিন, আরেকটা আজিজ, আরেকটা জব্বার, আরেকটা মুতাকাব্বিরুল খালিকুল বারি গফফারুল রাজ্জাকুল আলিমুল কাবিদুল বাসিতুল বাসীরুল العدل اللطيف الخبير العظيم الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الحميد المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور।
আল্লাহ নিরানব্বইটা পদের মালিক।
নিরানব্বইটা পদের মালিক।
ওই নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
ডাকে,
কিন্তু প্রথম বলছিলাম, যদি আত্মা শক্তিশালী হইতো তাহলে আজান হতে দেরি, পিঁপড়ার মতো মানুষ মসজিদে আসতে দেরি করতো না।
কিন্তু বলছিলাম যদি আত্মা শক্তিশালী হইতো আজান হতে দেরি, মতো মানুষ মসজিদে আসতে দেরি করতো।
কেন? ও ভাবতো আল্লাহ ডাকে, নিরানব্বই পদের মালিক ডাকে,
ডাকে, ডাকে,
যার হাতে আমার হায়াত ইউহি, যার হাতে আমার মউত ইউমিত, যার হাতে আমার সবকিছু, প্রত্যেকটা শ্বাস নেওয়া যার হাতে
আমার মউত ইউমিত, সবকিছু যার হাতে
আছে। এখনো মিডিয়া লেখা আছে, সার্চ দিলে এখনই পাবেন।
দিয়ে লেখা আছে, এখনই পাবেন।
দুই হাজার বিশে বাংলাদেশের নাম করা শিল্পপতি শুধু স্বাভাবিক শ্বাস নেওয়ার বিনিময়ে পুরা ডাক্তারের টিমকে বলছিল, আমি সমস্ত সম্পত্তি লেখা দিব, আমাকে শুধু স্বাভাবিক শ্বাস নিতে দাও।
শিল্পপতি বিনিময়ে ডাক্তারের লেখা দিব, নিতে দাও।
আমার বিশ্বাস ও যদি ডাক্তারকে না বইলা হাত উঠায় আল্লাহকে বলতো
আমার বিশ্বাস ও যদি ডাক্তার আল্লাহকে বলতো
যে আল্লাহ আমার সম্পত্তি আপনার নামে লেখা দিয়া দিব, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দেন, আমার বিশ্বাস হয়তো আল্লাহ দিত।
যে আল্লাহ আমার লেখা দিয়া স্বাভাবিক শ্বাস নিতে দেন, বিশ্বাস হয়তো আল্লাহ দিত।
আমার বিশ্বাস।
আমার বিশ্বাস, আমার বিশ্বাস, বিশ্বাস আপনার থেকে আসলো।
বলবেন এই বিশ্বাস আপনার কোত্থেকে আসলো? যেমন নমুর কারুন যখন ডুবতে মাটির ভিতরে ধসতে ছিল, তো কারুন বারবার মুসা আলাইহিস সালামকে বলতেছিল, মুসা তুমি তো আমার খালাতো ভাই, আমাকে বাঁচাও না।
যেমন কারুন যখন মাটির ভিতরে বসতে ছিল, বারবার মুসা আলাইহিস সালামকে মুসা খালাতো ভাই আমাকে বাঁচাও না, বাঁচাও না।
তো প্রথম হুকুম দিছে পায়ের গোড়ালি পর্যন্ত নিয়ে নাও।
পায়ের গোড়ালি পর্যন্ত নিয়ে নাও।
তো যখন পায়ের গোড়ালি মাটিতে ঢুকে গেছে, তো বলছে মুসা তুমি তো আমার আপনজন, বাঁচাও না।
পায়ের গোড়ালি ঢুকে গেছে, বাঁচাও না।
তো মুসা আলাইহিস সালাম বলছে হাঁটু পর্যন্ত নিয়ে নাও, তারপরে কোমর পর্যন্ত, তারপরে বুক পর্যন্ত।
হাঁটু পর্যন্ত নিয়ে নাও, তারপরে কোমর পর্যন্ত, তারপরে বুক পর্যন্ত, পুরাটা নিয়ে নিছেন।
যখন পুরাটা নিয়ে নিছেন, তা আল্লাহ বলছে মুসা লাউ দাআনি মাররাতান ওয়াহিদা, যদি একবার আমাকে ডাকতো আর আমাকে বলতো যে বাঁচানোর কথা, আমি বাঁচায় দিতাম, তুমি তো বাঁচাইলা না।
মুসা ওয়াহিদা, কথা আমি বাঁচায় দিতাম, বাঁচাইলা না।
ওই হাদিস থেকে আমার বিশ্বাস হয় আমাদের ওই শিল্পপতি যদি ডাক্তারদেরকে না বইলা হাত উঠায় আল্লাহকে বলতো যে আল্লাহ আমি অর্ধেক সম্পত্তি দিয়া দিব আপনার নামে, আমারে স্বাভাবিক শ্বাস নিতে দেন, আমার বিশ্বাস মনে হয় আল্লাহ নিতে দিত।
হাদিস বিশ্বাস হয় আমাদের ওই ডাক্তার আল্লাহকে বলতো আল্লাহ আমি অর্ধেক দিয়া দিব আপনার নামে, স্বাভাবিক শ্বাস নিতে দেন, আল্লাহ নিতে দিত।
আরো আছে,
আরো আছে, আরো আছে।
ফেরাউন যখন ডুবতেছিল
যখন ছিল ছিল
তো বলতেছিল আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন, মুসা আর হারুনের রবের উপরে ঈমান আনলাম।
হারুন, ঈমান আনলাম,
তা আল্লাহ বলতেছিল মুসা ডাইরেক্ট যদি আমার উপরে ঈমান আনতো বাঁচাইয়া দিতাম।
বাঁচায়া দিতাম।
তো যেই আল্লাহ স্বাভাবিক শ্বাস নেওয়ার উপরে পুরো সম্পত্তি দিতে রাজি ছিল, বলেন আপনি আর আমি সারাদিন স্বাভাবিক শ্বাস কতবার নেই?
পুরো দিতে রাজি ছিল। কতবার নেই
ও যুবক একটু ভাবো না।
একটু ভাবো না,
এই জন্যই আমার কথা শুরুটা ছিল, কথা লম্বা হবে না, গরম তো আমারও লাগতেছে আপনাদেরও লাগতেছে, আর অল্প কথাই যদি মনে ধরে রাখতে পারি তাহলে যথেষ্ট হবে আশা করি।
লম্বা হবে না, গরম তো আমারও লাগতেছে আপনাদেরও লাগতেছে। মনে ধরে রাখতে পারি হবে আশা করি,
এই জন্য কথা লম্বা হবে না, অল্পতেই শেষ হয়ে যাবে।
লম্বা হবে না, শেষ হয়ে যাবে।
কিন্তু যেটা বুঝাইতে চাইতেছি যে দেহটা নিয়ে আর এই জীবনটা নিয়ে তো সারাদিন কত ভাবার ভাবি,
বুঝাইতে চাইতেছি দেহটা নিয়ে আর এই জীবনটা সারাদিন আবার আবার
কিন্তু দুইটা জিনিস নিয়ে তো সারা দিনে এক মিনিট ভাবি না।
দুইটা জিনিস সারাদিনে এক মিনিট ভাবি,
অথচ আজকে সূর্য বলতে বলতে ডুবছে,
আজকে বলতে ঢুকছে,
বাংলাদেশের উপরে যখন ডুবে গেছে তখন বলতে বলতে ডুবছে।
ডুবে গেছে, ডুবছে।
লান আউদ ফি হায়াতিকা আবাদা।
আবাদা।
ও বাংলাদেশের মানুষ, ও নারায়ণগঞ্জের মানুষ,
বাংলাদেশের মানুষ, নারায়ণগঞ্জের মানুষ,
ও বন্দরের মানুষ,
বন্দরের মানুষ,
কাল সকালে তোমরা আমাকে উঠতে নাও দেখতে পারো।
সকালে তোমরা আমাকে নাও দেখতে পারো।
আর এর প্রমাণ দুনিয়াতে আছে,
এর প্রমাণ দুনিয়াতে আছে, দুনিয়াতে আছে,
একটা না দুটা না হাজারো প্রমাণ আছে, হাজারো।
হাজারো প্রমাণ আছে।
বেশি দূরে গেলে আপনাদের মনে থাকবে না।
দূরে গেলে আপনাদের মনে থাকবে না।
গত ডিসেম্বরে তুর্কিতে ভূমিকম্প হয়েছে, এক শহর মাটির সাথে মিশা গেছে, দেড় লক্ষ লোক মারা গেছে।
গত ডিসেম্বরে তুর্কিতে ভূমিকম্প হয়েছে, এক শহর মাটির দেড় লক্ষ লোক মারা গেছে।
ওইখানে সূর্য বলতে বলতে ডুবছিল, কাল সকালে আর হয়তো আমাকে উঠতে দেখবে না।
ওইখানে সূর্য বলতে বলতে ঢুকছিল, আর হয়তো আমাকে উঠতে দেখবে।
খোদা না খাস্তা যদি আজকে রাত্রি কিছু একটা এরকম হয়ে যায়, আমি বদদোয়া করতেছি না, বুঝানোর জন্য বলতেছি, কিছু একটা ভূমিকম্প হয়ে গেল
এরকম হয়ে যায়, বদদোয়া করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। হয়ে গেল, হয়ে গেল, দুই চার দশ লক্ষ কবরে চলে গেল, চলে গেল।
যে দুই চার দশ লক্ষ মানুষ কবরে চলে গেল, এরকম দৃষ্টান্ত দুনিয়াতে আছে না নাই?
দুনিয়াতে আসে না,
আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে।
বলতে বলতে ডুবছে।
বিদায় ইসলাহি প্রোগ্রামের এই জন্য প্রয়োজন, যুবকদেরকে আল্লাহ জাযায় খায়ের দেখ।
প্রয়োজন খায়ের দেখ,
প্রত্যেক মসজিদে এরকম হওয়া উচিত যে মাসে একবার হলো যেন দুইটা চিন্তা আমাদের মাথায় আসে।
এরকম হওয়া উচিত। একবার হলো দুইটা চিন্তা আমাদের মাথায় আসে, একটা হলো আমার ভিতরের রূহ বা আত্মাটাকে নিয়ে, দেহটা নিয়ে আমি এত চিন্তা করি,
একটা হলো আমার ভিতরের রূহ বা আত্মাটাকে নিয়ে, যে দেহটা নিয়ে আমি এত চিন্তা করি, আমার আত্মাটা নিয়ে তো আমি একটুও চিন্তা করি না।
আত্মাটা নিয়ে তো আমি একটু চিন্তা করি না।
অথচ দেহটা তো মউত আছে, আত্মার তো মউত নাই।
দেহটা তো মউত আছে, আত্মার তো মউত নাই।
কোন ওলামা বলতে পারবে না আত্মা মরবে, জিজ্ঞেস করেন।
বলতে পারবে না আত্মা মরবে, জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে,
দেহ মরবে, দেহ পরিবর্তন হবে, কেননা এই দেহটা জান্নাতে যাবে না।
দেহ মরবে, দেহ মরবে, দেহ পরিবর্তন হবে, জান্নাতে যাবে না।
জান্নাতের দেহ তো একশো বিশ ফিট লম্বা হবে,
লম্বা হবে,
এটা তো আজকে ছয় ফিট লম্বা।
ছয় ফিট লম্বা,
জান্নাতের দেহটা হবে একশো বিশ ফিট লম্বা, আরো নয়টা গুণ তার ভিতরে বড় হবে।
দেহটা হবে একশো বিশ ফিট লম্বা, ভিতরে বড় হবে।
আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ হবে।
আলা হুসনি ইউসুফ, ইসলামের মতো রূপ হবে।
আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো তেত্রিশ বছর হবে।
আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর হবে।
আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তিশালী হবে।
আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তিশালী হবে।
আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক প্রত্যেকের ভিতরে ফিট হবে।
আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক প্রত্যেকের ভিতরে ফিট হবে।
আলা সৌতি দাউদ, প্রত্যেক জান্নাতি নারী পুরুষ দাউদ আলাইহিস ইসলামের মতো আওয়াজ আলা সিঙ্গার হবে।
আলা দাউদ, নারী দাউদ আলাইহিস সিঙ্গার হবে।
কয়টা হইল?
কয়টা হইল?
ছয়টা।
ছয়টা। ছয়টা
কুওয়াতু মিয়াতু রাজুল,
রাজুল, রাজুল একশো শক্তি হবে।
একশো পুরুষের যৌবন শক্তি হবে। যুবকরা কইব একটা লই তো পেরেশান, একশো হইলে কি অবস্থা হইব, ঠিক না?
পেরেশান, হইব, ঠিক না?
ঠিক কও,
ঠিক
একটা লই তো পেরেশান না, চোদ্দ তারিখে যে দৌড়াদৌড়ি হয়, ঠিক না?
একটা লই তো পেরেশান না, হয়, ঠিক না?
হুম, একটা লই পেরেশান না, ওইখানে ব্যবস্থা রাখা আছে,
হুম, পেরেশান রাখা আছে,
যৌবনও দিবে আবার ব্যবস্থাও দিবে। কি দিবে?
ব্যবস্থাও দিবে, কি দিবে?
ব্যবস্থাও দিবে, ওইখানে ব্যবস্থা রাখা আছে।
রাখা আছে।
এইখানে তো বৎসরে একবার হয় চোদ্দ তারিখ, জান্নাতে ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার।
একবার হয় চোদ্দ তারিখ, একশো বার।
চোদ্দ তারিখ বুঝো, ডেলি তোমার কাছে একশো বার নতুন নতুন ফোন আসবে, আবার ভিডিও কলস, অডিও না ভিডিও, তুমি দেখবা কে তোমারে ফোন দিল।
তারিখ বুঝো, ফোন আসবে, ভিডিও কল, অডিও না ভিডিও, তুমি দেখবা কে তোমারে ফোন দিল।
হুম, আবার ডাকবে তাল ইলাইয়া, জলদি আমার কাছে আয়া দেখা যা আল্লাহ তোর জন্য কি বানায় রাখছে।
বানায় রাখছে,
হুম, বলবো অটো পামু কই, আল্লাহ অটো বানায় রাখছেন।
বানায় রাখছেন,
ঘোড়া আছে, ঘোড়া ওইখানে, পাখালা ঘোড়া, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, একদিকে ঘোড়ায় লাফ দিবে আর একদিকে উইরা যে কাছে পৌঁছবে।
ওরা ওইখানে কাছে পৌঁছবে।
ডেলি একশো বার ব্যবহার হবে, একশো বার। কয়বার? কয়বার? মনে ইশারা উশারা বোঝো না, যুবকরা বোঝো না মনে হয় ইশারা, ঠিক না?
বোঝে না ইশারা, ঠিক না?
ডেলি যৌবনের ব্যবহার কতবার হবে? একশো বার।
বার
কাদের সাথে ব্যবহার হবে? এই মাটি দিয়া বানানো, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া।
দিয়া বানানো, মুস্ক দিয়া, আম্বর দিয়া, রান দিয়া, কাপুর দিয়া,
একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। লেহেঙ্গা পরা থাকবে তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা।
লেহেঙ্গা
কয় কিলোমিটার?
কিলোমিটার
সুতার লেহেঙ্গা না, নূর দিয়া বানাবে, নূর দিয়া, এই আলো দিয়া না।
দিয়া, আলো দিয়া না,
আলোর ভিতরে তাপ আছে, তাপ।
আছে তাপ আছে তাপ,
নূরের ভিতরে কোনো তাপ নাই।
তাপ নাই,
এই জন্য সূর্য আলো দিয়া বানাইছে, কি দিয়া?
কি দিয়া?
আর চন্দ্রকে তো আলো দিয়া না, সুতা বানাবে আল্লাহ নূর দিয়া, নূর।
দিয়া নূর,
ওটার কোনো ওয়েট হবে না, তিন কিলোমিটার ঘেরের।
হবে না ঘেরের।
আল্লাহর রসুল শুধু থুতুর বর্ণনা দিছেন, থুতুর।
দিছেন থুতুর,
লাউ বাজাগা সাবআতি লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হবে।
মিষ্টি হবে,
চারটা গ্রানে সারা দুনিয়া মোহিত হবে।
মোহিত হবে।
মুশ, আম্বার, জাফরান আর কাফুর।
আর কাফুর।
আচ্ছা, এইবার যুবকরা বলো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে?
মজা হবে।
আরে কও না, মনে হয় বোঝো না, ঠিক না?
ঠিক না?
হুম, আমি হুজুর গোটটা বলতেছি, হুজুররা যখন পাইব না তখন যে কিস দিব দুই চার বৎসরের ভিতরে ছাড়বো না।
পাইব না, কিস দিব,
এইবার বোঝো তোমরা কয়দিন পরে ছাড়বা।
পরে ছাড়বা।
হুজুররাই যদি দুই চার বৎসরে না ছাড়ে ওই ঠোঁট, তো তোমরা তো দুই চার দশ বৎসরে ওই ঠোঁট ছাড়বা না, ঠিক না?
ছাড়বা না, ঠিক না?
কি মধুর মতো মিষ্টি
মতো মিষ্টি
আল্লাহ এটা দিবে।
এটা দিবে
একশো পুরুষের যৌবন শক্তি।
যৌবন শক্তি।
জুরদুন মুরদুন মুকহালুন,
হালুন,
দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
লাগানো।
যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক আজকে বুঝে আসো যে দেখো, আর এই দুনিয়ার জীবনটা নিয়ে তো সারাদিন চিন্তা করি,
বুঝাইতেছিলাম বুঝে আসো, দেখো সারাদিন চিন্তা করি,
কিন্তু আফসোস চব্বিশ ঘন্টায় এক মিনিট চিন্তা করি না
আফসোস চিন্তা করি না
ভিতরের আত্মাটাকে নিয়ে, আর কালকে যে চলে যাব আখেরাতটা নিয়ে,
আত্মাটাকে নিয়ে, আখেরাতটা নিয়ে।
যে আমার দেহটার আত্মাটার অবস্থা কি আর কালকের প্রস্তুতি কি, কতটুকু কালকের জন্য আমি প্রস্তুতি নিলাম।
অবস্থা কি, প্রস্তুতি কি, প্রস্তুতি নিলাম।
কবর তো বেশি দূরে না, বেশি গভীর না।
গভীর না,
ও যুবক, ভালো মতে বোঝো, কবর তো বেশি গভীর না, মাত্র আড়াই হাত গভীর হবে, এক গজ, এক গজের থেকে একটু গভীর হবে।
গভীর না, গভীর হবে, এক গজ, গভীর হবে।
মানুষ তো প্রযুক্তি দিয়া মঙ্গল থেকে ছবি নিয়ে আসতেছে, মঙ্গলে খবর নিতেছে,
নিয়ে আসতেছে, নিতেছে,
চাঁদের খবর নিতেছে।
নিতেছে,
পাঁচ আড়াই হাজার কিলোমিটার দূর হলো জমিনের থেকে, দুই লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূর হলো চন্দ্র।
থেকে দূর হইল চন্দ্র,
ওইখানের খবর মানুষ এইখানে বসে নিতেছে, মঙ্গলের খবর নিতেছে, মাত্র আড়াই হাতের মাটির নিচের খবর তো নিতে পারে না।
বিশাল নিতেছে, নিতেছে, নিতে পারে না।
তাইলে আমি তো সারাদিনে এক মিনিট ভাবি না যে যদি আজকে মরে গেলাম, কালকে আমার আখেরাতের খবর অবস্থা কি হবে,
ভাবি না মরে গেলাম, অবস্থা কি হবে,
আখেরাতের কি অবস্থা হবে, কবরের কি অবস্থা হবে।
অবস্থা হবে, অবস্থা হবে।
এক মিনিটও তো আমি ভাবি না।
আমি ভাবি না, আমি ভাবি না।
যদি প্রশ্ন করেন ভাবলে কি লাভ হইতো?
লাভ হইতো,
আল্লাহ রসুল তো বলে ভাবলে লাভ হইতো।
ভাবলে লাভ হইতো।
লাতাফাক্কুরু সাআ, যে আখেরাত নিয়ে ভাবলো, এক মিনিটে যদি ভাবে,
ভাবলো যদি ভাবে, যদি ভাবে
যদি এক মিনিট ভাবলো, লাতাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা, ষাট সত্তর বৎসর ইবাদত করলে যেই সওয়াব মিলত, এক মিনিটের ভাবনা আমাকে এত সওয়াব মিলায়া দিত, আমার আমলনামায় লিপিবদ্ধ হতো।
হতো।